স্বৈরাচারকে না বলুন, গণভোটকে হ্যাঁ বলুন।
চট্টগ্রামে জুলাই সনদ বাস্তবায়ন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে জামায়াতের সমাবেশ ও লিফলেট বিতরণ। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটে হ্যাঁ ভোট প্রদানের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ ও নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গণসংযোগ ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানা শাখা। সোমবার উনিশ জানুয়ারি জোহর নামাজের পর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে এই সমাবেশ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানা আমির আমির হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরী আমির মোহাম্মদ নজরুল ইসলাম।
যারা হা ভোটের বিপক্ষে যাবে, আমরা ধরে নেব তারা পতিত স্বৈরাচারের কালো টাকা ধারণ করেছে, তারা পতিত স্বৈরাচারের লুটেরাদেরকে সাথে নিয়েছে, তারা পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদেরকে বুকে টেনে নিয়েছে। তারা এইভাবে আবার নব্য ফেসিবাদ কায়েম করতে চায়। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নামে আসুক, বিএনপির নামে আসুক, নব্য ফেসিবাদটাও কখনো সহ্য করবে না ইনশাআল্লাহ। সেই।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবক এবং চট্টগ্রাম নয় আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী doctor A K M Fazlul Haque. এছাড়াও মহানগর ও থানা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, বাংলাদেশে যেন আর কখনো কোনো ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য জনগণকে সচেতন হতে হবে। জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে একটি ইনসাফ কায়েমের লক্ষ্যে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করতে হবে। মনে রাখতে হবে, হ্যাঁ ভোট মানে ফেসিবাদের হাত থেকে মুক্তি। Doctor A K M Fazlul Haque তার বক্তব্যে রাষ্ট্র সংস্কারের বিভিন্ন দিক তুলে ধরে বলেন, গণভোটে জনগণের রায় প্রতিফলিত হলে দেশে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। এতে নির্বাচন কমিশন ও সরকারি কমিশন গঠনে সরকার ও বিরোধী দল ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করার সুযোগ পাবে। ফলে কোনো দলীয় সরকারের পক্ষে এককভাবে সংবিধান গুরুত্বপূর্ণ ধারাগুলো পরিবর্তন করা সম্ভব হবে না। সংবিধানের মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সরাসরি রায় বা গণভোটের বিধান কার্যকর হবে। বক্তারা আরও উল্লেখ করে বলেন, ক্ষমতার ভারসাম্য রক্ষায় সংসদে উচ্চকক্ষ গঠন এবং নারীর প্রতিনিধিত্ব বাড়ানোর বিষয়ে তাদের পরিকল্পনা রয়েছে। দেশের বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ স্বাধীন ও প্রভাবমুক্ত রাখার উপর গুরুত্বারোপ করে তারা বলেন, একটি ইনসাফপূর্ণ সমাজ গঠনে বিচার বিভাগকে শক্তিশালী করার কোনো বিকল্প নেই। সমাবেশ শেষে নেতৃবৃন্দ আন্দরকিল্লা ও আশপাশের এলাকায় সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে সর্বস্তরের জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। Shahidul Alam, Chatgar media.